বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। বৃষ রাশি হলো পৃথিবী তত্ত্বের রাশি এবং এর ইংরেজি নাম হলো টরস। যেহেতু এর ইংরেজি নাম টরস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি, অর্থাৎ বৃষ রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। বৃষ রাশির মানুষরা যদি সংসারে সমাজে বা নিজেদের মানুষের কাছে কখনো অপমানিত হয়, তাহলে তারা সেটা কখনোই মন থেকে মেনে নিতে পারে না। বৃষরাশির মানুষরা সৎ প্রকৃতির হওয়ার কারণে বেশিরভাগ সময়ই নিজেদের মানুষদের কাছ থেকে সবসময় প্রতারিত হয়, বিশ্বাসঘাতকতা পেয়ে যায় কিংবা অবহেলার পাত্র বা পাত্রী হয়ে ওঠে। বিগত কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে বৃষরাশির জন্মকুণ্ডলিতে চলছে জীবনের সবথেকে ব্যর্থতার পর্যায়ে, কষ্টদায়ক পর্যায় তথা বেদনার পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থ বা পীড়িতভাবে থাকার কারণে বৃষরাশির জাতক জাতিকারা সমাজের বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত পরিমাণে অর্থ ইনকাম না করার কারণে সমাজে সংসারে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি বৃষ রাশির সাপেক্ষে সৃষ্টি হয়েছে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি বৃষ রাশির মানুষরা একদমই পাচ্ছে না। তবে অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে বৃষ রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বা টরস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 30শে মে 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী বৃষ রাশির জন্মকুণ্ডলিতে বৃষ রাশির লগ্নে প্রবেশ করেছে সূর্য, দ্বিতীয়ভাবে প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গলের ট্রানজিট ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি বৃষ রাশির দশমে রাহুর ট্রানজিট এবং একাদশে শনির আংশিক পরিবর্তন, দ্বিতীয় ধনরাজ কুবের, যার ফলে বৃষ রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের কিংবা সূর্যের ট্রানজিটে বৃষ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা এবার বৃষ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে গ্রহদের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনাদেরকে ক্ষয়ক্ষতির সম্মুখীন করছে সেটা নতুন করে বলার কিছু নেই। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এরপর উন্নত পরিবর্তন আসছে। তাই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে 30শে মে 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির সাপেক্ষে জনসংযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনার পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। এতদিন ধরে লোকে আপনার কথা তেমন গুরুত্ব দিত না, অবহেলা করতো, তুচ্ছ তাচ্ছিল্য করতো, অপমান লাঞ্ছনা অনেক কিছুই সহ্য করেছেন। তবে এরপর আপনি আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসে মানুষজন আপনাকে যে গুরুত্ব দিত না, সেই জায়গাটায় আপনি এরপর জিরো থেকে হিরো হয়ে উঠবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বৃষ রাশি হিসাবে কে সূর্য এবং বৃহস্পতির ট্রানজিট, যা কিন্তু বৃষ রাশি হিসাবে কে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি এই সমস্ত বিষয়গুলিকে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এইগুলি কিন্তু বৃষ রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবেই সঙ্গ দেবে এই সময়কালের মধ্যে। অর্থাৎ আজ থেকে আগামী 30শে মে 2025 সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কেন বর্তমান সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে গ্রহগতির যে অবস্থান থাকতে চলেছে তা কিন্তু শুভভাবে থাকতে চলেছে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো বুধের ট্রানজিট। আজ থেকে আগামী 30শে মে পর্যন্ত সময়কালের মধ্যে বুধ কিন্তু বেশ কিছুটা অস্তমিত অবস্থায় রয়েছে বৃষ রাশির ক্ষেত্রেই, যার কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের যে কোনো কাজের ক্ষেত্রে কিছুটা চাপ, কিছুটা সমস্যা বা বাধাগ্রস্ত হয়ে পড়তে পারেন। অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে কিছুটা চাপ, কিছুটা সমস্যা পেতে পারেন। এরই পাশাপাশি তবে নিজের ঐকান্তিক উপস্থিত বুদ্ধি এবং চেষ্টার দ্বারা সেই সমস্ত বাধা এবং সমস্যা মিটিয়ে ফেলতে পারবেন। তবে আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। কাজের জায়গায়, কর্মের জায়গায় হুট করতে রেগে যাওয়া, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া কিংবা কোনো মানুষের সাথে না চাইতেও ঝগড়া অশান্তিতে জড়িয়ে পড়া, এই বিষয়গুলি থেকে বৃষ রাশির মানুষদিকে অবশ্য অবশ্যই সতর্কতা, অবশ্য অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। বৃষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো স্টুডেন্টদের দিক থেকে পড়াশোনার জায়গায় এরপর অনুকূল পরিবর্তন থাকছে। 18ই মে 2025-এর পর থেকে বুধ কিন্তু হতে যাচ্ছে বৃষ রাশির জন্য তুঙ্গি, যার মারফত বুধকে কিন্তু বৃষ রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা এবং কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে। আপনি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, স্কুল, কলেজ, নার্সারি লেভেলের স্টুডেন্ট হন কিংবা যে কোনো কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এতদিন ধরে পড়াশোনা করেও সঠিকভাবে আপনাদের যোগ্যতা এবং কোয়ালিটি অনুযায়ী সফলতাগুলি অর্জন করতে পারেননি, তবে এরপর থেকেই বুধের যে আপনার রাশি হিসাবে তুঙ্গি অবস্থা, যার কারণে পড়াশোনার জায়গায় উন্নত পরিবর্তন থাকতে চলেছে।
বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হলো, যারা কোনো চাকরির প্রাপ্তির জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কাজের জায়গায় এরপর উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে। তাদের সেই কন্ট্রাকচুয়াল কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যারা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন দীর্ঘদিন যাবৎকাল, সেই দিক থেকে একটা শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসবে। বৃষ রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে শুক্রের ট্রানজিট। শুক্র যেহেতু বৃষ রাশির রাশিপতি, ভাগ্যপতি, তাই শুক্রকে কিন্তু বৃষ রাশি হিসাবে দীক্ষাগুরু, শিক্ষাগুরু, পথপ্রদর্শক হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত প্রথমত ব্যবসার জায়গায় একটা উন্নত লাভজনক পরিস্থিতি কিন্তু দেখতে পাবো। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবেই স্থিরতা খুঁজে পায়নি বৃষ রাশির জাতক জাতিকারা। তবে এরপর বিজনেসের জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, কিংবা যারা মহিলা রয়েছেন সেলাই বুনাই হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট, কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে উন্নত পরিবর্তন কিংবা সেই জায়গা থেকে আর্নিং বা গ্রোথ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি কোনো ওষুধের দোকান, কাপড়ের ব্যবসা, কোনো ধাতব ব্যবসা কিংবা কোনো মুদিখানা দোকানপাট রয়েছে, সেই জায়গা থেকে বিজনেস প্ল্যাটফর্মটা উন্নত পরিবর্তন আসছে। এরই পাশাপাশি শুক্রের এই ট্রানজিটের কারণে যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির অপেক্ষায় ছিলেন, গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, ভাড়া বাড়ি ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের যে স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে দেখতে পাবো বৃষ রাশি বা টরস রাশির সাপেক্ষে। বৃষ রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো আজ থেকে আগামী 30শে মে 2025 সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে মঙ্গল, বৃহস্পতি এবং শুক্রের শুভ দৃষ্টি বৃষ রাশির উপর সরাসরিভাবে পড়ার কারণে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাবো বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, বৃষ রাশির রোহিণী নক্ষত্র কিংবা বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া কিংবা পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা ফিরে পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে যে সমস্ত মানুষজনগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল কিংবা নিজেরা অনেক ক্ষেত্রে ভুল বুঝে দূরে সরে এসেছিলেন, সেই জায়গায় নিজেদের যে ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে আবারও একবার একসাথে থাকার একটা ইচ্ছা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দাম্পত্য সম্পর্কগুলি আবার একবার সুন্দর ও মজবুত হতে চলেছে। দাম্পত্যের জায়গায় যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক জোড়া লাগতে চলেছে। যাদের ক্ষেত্রে শ্বশুরবাড়ির পক্ষ থেকে কিংবা শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য অশান্তি চলে আসছিল, কিংবা অনেকের ক্ষেত্রে নিজেদের বাবা মায়ের সাথে গুরুচণ্ডাল দোষ চলার কারণে সম্পর্কের ক্ষেত্রে একটা মনোমালিন্য বা সমস্যা চলছিল, সেই জায়গায় সমস্যাগুলি মিটে যেতে দেখতে পাবো বৃষ রাশি বা টরস রাশির সাপেক্ষে। বৃষ রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো বেশ কিছুটা সাবধানতা এবং সতর্কতা। 18 মে 2025 রাহু কেতু রাশি পরিবর্তন ঘটতে চলেছে, যার কারণে প্রথমত কোনো জায়গায় চাকরি, কর্ম এবং ব্যবসার প্রয়োজনে টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু কোনো ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। দ্বিতীয়ত, কাউকে টাকা পয়সা ধার দেওয়ার দিক থেকে ব্যবসাগত খাতিরে হোক, বন্ধুত্বের খাতিরে হোক, কাউকে এই মুহূর্তে দাঁড়িয়ে টাকা পয়সা ধার দেওয়া থেকে বিরত থাকুন। তৃতীয়ত, নিজের প্রয়োজনেও অতিরিক্ত ঋণগ্রস্ত হয়ে পড়া বা ঋণ নেওয়া, এই জায়গাটা থেকেও কিন্তু বৃষ রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলতে হবে। তবে যেহেতু বৃহস্পতি বৃষ রাশির সাপেক্ষে শুভ দৃষ্টি প্রদান করছে, তাই আপনার বকেয়া টাকা যেগুলি বাজারে আটকে গিয়েছিল, আদায় করতে পারছিলেন না, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি চন্দ্র মঙ্গল বৃষ রাশির জন্য হয়েছে তুঙ্গি, যার কারণে যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে এরপর সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। বৃষ রাশির সাপেক্ষে সবথেকে বড় পরিবর্তন আসবে আপনার রাশির সাপেক্ষে। বেকার বেকারত্ব ঘুচবে, কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। যারা কোনো জায়গায় চাকরি প্রাপ্তির জন্য দীর্ঘদিন ধরে পড়াশোনা করছেন কিংবা আপনার কোনো জায়গায় চাকরি করছিলেন, সেই জায়গা থেকে চাকরি হারা হয়েছেন, কোম্পানিতে কাজ করছিলেন, কোম্পানি বন্ধ হয়ে গেছে বা কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, নতুন কাজের আশায় যোগাযোগ করছিলেন, তাদের ক্ষেত্রে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মের জায়গায় একটা শুভ পরিবর্তন, কর্মের জায়গায় একটা অনুকূল পরিবর্তন কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে বৃষ রাশি বা টরস রাশি হিসাবে কি। বৃষ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা প্রেমের জায়গায় 2025-এ দাঁড়িয়ে আজ থেকে 30শে মে পর্যন্ত সময়কালের মধ্যে প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে জীবনে নতুন করে প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃষরাশির পরবর্তী পরিবর্তন হল অষ্টমপতির দশম এবং একাদশের দৃষ্টি, যার কারণে আজ থেকে 30শে মে পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামে যদি বসেন, সেই জায়গা থেকে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডে অনুকূল পরিবর্তন আসছে রাহুর শুভ প্রভাবের কারণে। লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58, 62, 99, 006, 621, 242। তবে স্বাস্থ্যগত পেটের সংক্রান্ত বিষয়ে সমস্যা ভুগতে পারেন, সতর্ক থাকুন। কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকুন। যারা দাম্পত্য সমস্যায় ভুগছেন, সিঁদুর কৌটোয় দুদানা চিনি মিশিয়ে রাখুন। যারা শত্রু